হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, তোমাদের যাদের সংস্কৃত রয়েছে, সংস্কৃত সাবজেক্টের আজকের আমি তোমাদের গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্যের ওপরে কয়েকটি প্রশ্নের উত্তর তোমাদের দেখিয়ে দিলাম। এগুলি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমাদের অলরেডি তৈরি করা হয়ে গেছে। তবুও তোমাদের যাদের তৈরি করা হয়নি, আমি একটি তোমাদের খুবই পরিচিত বই থেকে নোট তুলে দিলাম, তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম, আমি নোট করিনি কারণ যথেষ্ট সময় লেগে যাবে। অর্থাৎ আমি বলে দিতে চাইছি যে এই প্রশ্নগুলো এই বই থেকে এই উত্তরগুলো তোমরা তৈরি করে নাও। আশা করি কথাটি বুঝতে পেরেছ। তোমাদের যে প্রথম গদ্যটি রয়েছে প্রতিজ্ঞা সাধনম, এবং পদ্যটি রয়েছে ঋতু চর্চা, এবং দৃশ্যকাব্য রয়েছে দানবীর কর্ণ। এই তিনটি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর জাস্ট তোমাদের দেখে দিলাম। তোমরা অবশ্যই প্রশ্নগুলি তৈরি করে থাকো। আশা করি তোমরা অনেকে তৈরি করে অলরেডি নিয়েছো। যাই হোক, ভিডিওটি লং করবো না। তোমরা চ্যানেলে যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের যে সাজেশান আমি পূর্বে দিয়ে রেখেছিলাম সেই সাজেশানের প্রশ্নগুলি রয়েছে। এই প্রশ্নগুলির উত্তর, কিছু উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে উত্তরগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নেরই উত্তর। প্রথমেই দেখতে পাচ্ছ প্রতিজ্ঞা সাধনম, তোমাদের যে গল্প, আশা করি তোমাদের এই বইটি সকলের আছে। এই প্রতিজ্ঞা সাধনম বইটি খুললে তোমরা এই প্রশ্ন দেখতে পাবে, সেখান থেকে তোমরা উত্তরগুলো তৈরি করে নিতে পারো, কিংবা তোমরা যারা বই কেনোনি অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, কিংবা অন্য যে কোনো বই থেকেও করলে হবে, জাস্ট প্রশ্নটা জেনে নিয়ে। এরপরে রয়েছে তোমাদের যে কবিতা ঋতুচর্যা। এই ঋতুচর্যা থেকে তোমাদের দু তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই দু তিনটি প্রশ্ন তোমরা দেখে নিয়ে যে যার বই থেকে খুব সুন্দরভাবে তৈরি করবে।
আর সব থেকে বড় কথা আমি বলে আসছি তোমাদের, বাংলা হোক, ইংরাজি হোক এবং সংস্কৃত হোক, অর্থাৎ এক কথায় যে কোনো সাহিত্যই হোক, কোনো গল্প কিংবা কবিতা থাকলে তার যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা খুব সুন্দরভাবে তৈরি করে রাখতে হবে কিংবা নামকরণের সার্থকতাটা তৈরি করে রাখতে হবে। এটি যদি তোমরা ঠিকঠাক তৈরি করে রাখো, তোমাদের কাছে কোনো অজানা যদি প্রশ্ন এসে যায় তাহলে সেইটাই যদি তোমরা লেখো তাহলে সিক্সটি পারসেন্ট মার্কস তোমরা সেখান থেকে পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এরপরে তোমাদের রয়েছে দৃশ্যকাব্য। আগামীকাল তোমরা দুই নাম্বার মানের প্রশ্নের উত্তর কিছু তোমরা দেখতে পাবে এবং আমি সম্পূর্ণ তোমাদের প্রশ্নগুলি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তার মধ্যে সব উত্তর করা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না, তোমরা যে কোনো বই থেকে সেই উত্তরগুলো তৈরি করে নিও। তোমরা যারা অলরেডি করে নিয়েছো তাহলে তো খুবই ভালো, তোমরা যারা এখনও আদৌ করোনি অন্তত কিছু প্রশ্নের উত্তর তোমরা তৈরি করে নিও। বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, দেখে নিলে তোমাদের গদ্য, পদ্য এবং দৃশ্য কাব্য থেকে পাঁচ নাম্বার মানের কয়েকটি প্রশ্ন। আশা করছি এই কটি করলে এ থেকে তোমরা দুটি নাম্বার দুটি প্রশ্ন তোমরা কমন পাবে। এছাড়াও তোমাদের শর্টে দেওয়া রয়েছে, দেখবে তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে তিনটি চার নাম্বার মানের প্রশ্ন দেওয়া রয়েছে। এর মান থাকে কিন্তু চার, পাঁচ নয়। আশা করি ওই তিনটির মধ্যে থেকে একটি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এছাড়াও আরও অনেক প্রশ্ন গ্রামার টামার তোমরা শর্ট ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের সকলকে রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।